কথা দাও, কথা দাও আবার আসবে।
তোর ফ্যামিলির সাথে আলাপ করার জন্য আমরা এই মুহূর্তে সত্যর বাড়িতে পৌঁছে গিয়েছি এবং পরিবারের সাথে যদি আলাপ করিয়ে দাও।
আচ্ছা, আমার বাবা, আমার মা আর আমার ইয়ে মানে বান্ধবী আর কি।
নমস্কার।
আচ্ছা, সে প্রসঙ্গে একটু পরে আসছি আর কি, কারণ অনেক ডিটেলস বাকি রয়েছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু তার আগে যেটা বিষয় সেটা হচ্ছে আমরা ব্যাকে অনেক রকম পেন্টিং দেখতে পাচ্ছি, অনেক রকম, সেটা যদি একটু শুনি যে সেটা নেপথ্যে কে?
সেটার নেপথ্যে যে তাকেই মাইকটা দিই তাহলে আমি।
আঁকা মানে অনেক আগের, মানে অনেক বছর আগের, মানে ওর জন্ম, ও জন্মায়নি তখন সেই সময়কার, মানে তারপরে ও জন্মানোর পর আর ছবি আঁকা আমার আর মানে আর আঁকিনি আর কি আমি। আগেই ও জন্মানোর আগে তখন একটু শখ ছিল, হবি ছিল আর কি, ছবি টবি আঁকার। ওই তখন কিছু কিছু পেন্টিং করেছিলাম, এইগুলো তার মধ্যে কিছু আর কি।
saregamapa য় অডিশন দেওয়ার নেপথ্যে অবশ্য বাবারই একটু বেশি ভূমিকা ছিল, কারণ বাবাই বলেছিল গিয়ে অডিশনটা দিয়ে আয়। আপনার এই ভরসাটা, বিশ্বাসটা, মানে ছেলে নিজের ওপর যা না ভরসা করেছে তার থেকে দ্বিগুণ আপনার ভরসা ছিল।
হ্যাঁ, সেটা তো ছিলই, অবশ্যই ছিল। কারণ ও ছোটোবেলার থেকে ও ধীরে ধীরে যে গ্রো করেছে, ওর আমার আমার একটা সময় ইচ্ছে ছিল আমি কোনো একটা রিয়েলিটি শোর মঞ্চে যাবো, saregamapa মঞ্চে যাবো, কিন্তু সেটা আমি করে উঠতে পারিনি নানান কারণে। তাই সেই জন্য ছোটোবেলার থেকে আমাদের এটা একটা টার্গেট ছিল যে ভালোভাবে গানটা শিখবে এবং একটা স্টেজে গিয়ে অডিশন দেবে যখন আর ওকে ফেরাতে পারবে না। হুম তো হয়তো আরও এক দু বছর বাদে যেত, তা সে কিন্তু তাও ঠিকই আছে। এখন এখনও এবারও আমার মনে হয়েছিল যে না ঠিক আছে, এখন যথেষ্ট তৈরি হয়েছে হয়েছে অডিশন দিলে এবারে নিশ্চয়ই খারাপ কিছু ফল হবে না। সেই জন্যই ওই তখন গত বছর তো ওই মে মাস নাগাদ অডিশনটা হয়েছিল, মানে চল্লিশ ডিগ্রি প্রায় টেম্পারেচার তখন ছিল, চল্লিশ ডিগ্রি তার উপরে ছিল বোধহয়। হ্যাঁ, সেই সময় তাও আমরা গিয়ে লাইন টাইন দিয়ে আর কি, ফার্স্ট অডিশনটা তো লাইন দিতে হয়েছিল, তারপরে এগুলো আস্তে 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 যেগুলো,
প্রথমে ওর বাবাই গিয়ে লাইনটা দিয়েছিল,
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ও গিয়ে পরে জয়েন করেছিল লাইনে।
হ্যাঁ মানে যেহেতু বাড়ির কাছাকাছি আমাদের গড়িয়াহাটেই ছিল না, মুরলীধর গার্লস কলেজে, তো আমি গিয়ে এক এক ঘন্টাখানেক লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে কারণ ও গিয়ে এক ঘন্টা লাইন দাঁড়িয়ে থাকলে ও যতটা আর কি মানে ওই গরমের মধ্যে টায়ার্ড হয়ে পড়বে, গানের গানটার উপর এফেক্ট পড়বে, সেই জন্য প্রথমটা ঘন্টাখানেক আমি ছিলাম। তারপরে কাছাকাছি আসাতে আমি গোটা পঞ্চাশ ষাট জন যখন এসে গেছে তখন বললাম, ওকে ফোন করে দিলাম, ও আবার চলে গেল আর কি, এইভাবে।
সেই দিনে সেই লাইনে দাঁড়িয়ে অডিশনের জন্য, ছেলের জন্য লাইনে দাঁড়ানো, অডিশন হবে, আর তারপরে ফাইনালিস্ট, আবার সেখান থেকে থার্ড পজিশন।
হ্যাঁ ফাইনালে, হ্যাঁ ফাইনালটা তো অবশ্যই মানে একটা বিরাট বড় লক্ষ্য ছিল, মানে ওটা মানে যত মানে এই কয়েক মাসে এতটা পরিশ্রম করেছে এবং এত কিছু শিখেছে ওখান থেকে, হ্যাঁ তাতে মানে ফাইনালে না পৌঁছলে সেটা একদম মানে একটা অসম্পূর্ণ হয়ে থাকতো আর কি ব্যাপারটা। তো সেই জন্য ফাইনালে আগে থাকতে যদিও কনফিডেন্স ছিল যে হ্যাঁ ফাইনালে যাওয়ার মতো যোগ্যতা আছে, কিন্তু ওখানে গিয়ে অনেক কিছু শিখেছে, মানে এত রকম গান শিখেছে, হ্যাঁ এগুলো শেখার ফলে আরও গ্রো করেছে অনেকটা। এবং সেই সেই ক্ষেত্রে ফাইনালে যাওয়া মানে যাওয়াটা একটা বিরাট মানে বিরাট আনন্দের মুহূর্ত ছিল, মানে ওটা বলে বোঝানো যাবে না, মানে যে এতটাই খুশি হয়েছিলাম যে ফাইনালে উঠেছে, এবং সেটাই আমাদের আলটিমেট গোল ছিল, হ্যাঁ, যে অ্যাটলিস্ট ফাইনাল অব্দি উঠবে, এটাই আর কি।
আমি আমাদের কাছে তো মানে পুরো মানে একটা স্বপ্ন সত্যি হওয়ার মতন একটা মানে অবস্থা আর কি। প্রথম ফার্স্ট সিলেকশন saregamapa সেটা একটা বিশাল একটা আনন্দ, মানে সিলেক্ট হয়েছে, হ্যাঁ একদম মূল শোতে ঢুকেছে। তারপরে প্রত্যেকটা প্রত্যেকটা এপিসোড শ্যুট হচ্ছে আর মানে মানে ডেঞ্জার জোনে নেই বা আছে বা ডেঞ্জার জোন থেকে আবার মূল শোতে ঢুকছে, মানে প্রত্যেকটা একটা এক একটা মানে একটা স্টেপ, হ্যাঁ এক একটা টেনশন গেছে, তারপরে তা সেখান থেকে মানে এক একটা স্টেপ করে এগোচ্ছে এগোচ্ছে, এরকম প্রত্যেকটা মানে প্রত্যেকবারই এক একটা মানে নতুন চ্যালেঞ্জ, প্রত্যেকটা এপিসোড এক একটা নতুন চ্যালেঞ্জ। আরও অনেক কিছু শিখেওছে, মানে এই মানে এই জার্নিটাতে মানে ও এত কিছু শিখেছে, সব অত মানে কি বলবো অত গুণী জাজেসরা ছিলেন, তারপরে গ্রুমার্সরা ছিলেন, রথিজিৎ হেড গ্রুমার ছিল, ওদের প্রত্যেকের কাছে ওনাদের প্রত্যেকের কাছে এত কিছু শিখেছে ও, মানে সেটা তো একটা মানে বিশাল প্রাপ্তি। হ্যাঁ, তারপরে মানে এটা তখন মনে হচ্ছে যে ঠিক আছে যদি এলিমিনেট হয়েও যায়, অত অনেক কিছু শিখছে, সেটা একটা মানে অনেক ওর মানে ওর বিশাল পাওয়া হচ্ছে একটা, ভবিষ্যতে ওর অনেক কাজে লাগবে। তারপরে আস্তে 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 যখন ও ক্রমশ ফাইনালের দিকে এগোচ্ছে তখন একটা মনে হচ্ছে যে ফাইনাল অবধি ও যাক, ফাইনালটাতে উঠুক, মানে এটা মানে ফাইনালে মানে saregamapa ফাইনালে পারফর্ম করা একটা বিশাল ব্যাপার, সেইটা সেইটা করতে পারলে একটা বিশাল পাওয়া। হ্যাঁ, ক্রমশ মানে কি বলবো মানে ইচ্ছেটা ক্রমশ মানে আস্তে আস্তে এগোতে থাকে। হ্যাঁ, তারপরে saregamapa ফাইনালে সিলেক্ট হওয়া, সেটা আবার একটা বিশাল মানে একদম মানে সে মনে হচ্ছে যেন মানে একটা বিশাল কিছু হয়েছে, বিশাল কিছু একটা পেয়েছি, একটা বিশাল আনন্দ, বাড়িতে প্রায় সেলিব্রেশনের মতন অবস্থা এরকম। তারপরে সেখান থেকে থার্ড পজিশান মানে একটা র্যাঙ্ক, saregamapa একটা র্যাঙ্ক পাওয়া মানে সত্যি সত্যি মানে ভাবা যায় না, মানে তখন আর মানে আমাদের কাছে কোনো ভাষা নেই, মানে নিজেদের মানে কি বলবো মানে আমাদের এক্সপ্রেশনস, ভাষা, ফিলিংস মানে সব কিছু যেন মানে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে, মানে কিছুই আর তখন মানে মানে এ মানে কি বলবো মানে এত হ্যাঁ এত প্রকাশ করতে পারছি না। এবারে আরও অনেক কিছু ওর করার আছে, হ্যাঁ মানে এটা তো একটা বিশাল পাওয়া নিশ্চয়ই, কিন্তু ওর জার্নিটা আমার মনে হয় এইবার শুরু হলো। হ্যাঁ, এখান থেকে ওকে এখন আরও অনেক বড় হতে হবে, আরও অনেক কিছু কাজ অনেক করতে হবে, আরও অনেক কিছু শিখতে হবে। হ্যাঁ, সেইগুলো ওকে সেই মানে গ্রাউন্ডের থেকে ওকে সব কিছু মানে আরও অনেক, হ্যাঁ অনেক কিছু করার আছে।
কি আর বলি, আহ, পরিচিতি ইত্যাদি ইত্যাদি তথ্যভিত্তিক যেগুলো সেগুলো না ওই বলুক। আর যার সঙ্গে আলাপ করাবো সে সামাজিক ভাষায় গার্লফ্রেন্ড হতে পারে, উডবি হতে পারে, আমার কাছে সহ সংগ্রামী। আমার লাইফের আরেকজন এমনকে পেয়েছি যে আমার সঙ্গে একইভাবে লড়াই করছে, এবং আশা করব এবং আশীর্বাদ চাইবো আপনাদের কাছ থেকে যাতে সারা জীবন আমরা একসঙ্গে এই লড়াইটা চালিয়ে যেতে পারি। তো তাকেই মাইকটা দিচ্ছি, আমার বান্ধবী সোনালি।
উল্টো পাল্টা ধরিয়ে দিয়েছে।
রেকর্ড হচ্ছে কিন্তু।
কি করবো?
তো সহ সংগ্রামী তো বলে।
উল্টো পাল্টা বলে ধরিয়ে দিয়েছে।
আলাপ হয়েছিল কলেজেই, ও অন্য স্ট্রিমের ছিল, ওই গানের রিহার্সাল থেকেই আলাপ। আর প্রথম থেকেই ও খুব মানে ও আসলেই খুব সহজ সরল, তো খুব বেশি মানে ওই চেনা বা সময়টা খুব বেশি লাগেনি যে মানে বুঝতে বা চিনতে, তো সেটা থেকেই আর কি। তারপর ওর গান শুনে তো প্রথম ভালো লাগা, তারপর ও মানুষ হিসেবে কেমন সেটা জানতে পারা, সে এইভাবেই শুরু।
একই রকম কি সংগ্রামটা দুজনের?
ওরটা একটু বেশি, কারণ ও আঙ্কেলের শরীর খারাপ যে ব্যাপারটা, তো সেটা ওর ওপর একটা দায়িত্ব সেই জন্য আছেই। আর আর আমার বাড়িতে যেটা আমি একমাত্র মেয়ে, তো সেখানে আমারও বাবা মার দায়িত্ব নেওয়া ভবিষ্যতে, নিজে কিছু করা, তো সেটার জন্যই এই আর কি। তো দুজনেই, ও ওর গানের লাইনে চেষ্টা করছে, অনেকটা এগিয়েওছে, আর আমি পড়াশোনার দিকে। ভীষণ ভীষণ মানে প্রথম যখন ও সিলেক্ট হয় তখন তো ভীষণই ভালো লাগছিলই, তেমন একটা মানে এক্সাইটমেন্টও ছিল যে কী হবে কী হবে, এবং তো ওখানে গিয়ে মানে এত বড় একটা জায়গা, ওখানেও গান করছে স্টেজে, আমরা সবাই দেখছি, আরও যারা আছে অনেক অডিয়েন্স ওখানে ছিলেন, তারাও কি বলছে সেগুলোও আমরা ওখানে বসে শুনতে পাচ্ছি। তো সবাই খুব ভালো ভালোই বলছিলেন, তো সেটাও শুনে খুব ভালো লাগছিল। আর এটাই, তারপর যখন ও একটা র্যাঙ্ক পেলো, মানে সেটাও মানে ভীষণ মানে একটা ওই স্বপ্ন পূরণের মতো সবার কাছেই, ওর কাছে, আমাদের সবার কাছেই।
বাবা, বাবা মার মুখে এক গাল হাসি, মানে বাবা মাকে বলছে তুমি বলো তুমি বলো। তার মানে বাড়িতে খুব একটা যে শান্তশিষ্ট মানে সত্য সেটা তো বোধহয় নয়, তাই না?
না, এমনি সত্যি কথা বলতে কি, হ্যাঁ শান্তই, মানে চিরকালই ছোটবেলা থেকেই যে খুব দুরন্ত দুষ্টু ছেলে ছিল তা না, মানে সত্যি সত্যি খুবই শান্তই ছিল। আহ, দুষ্টুমি বলতে কিছু সেরকম কিছু কোনোদিনই মানে জিনিস ভাঙা, দৌড়াদৌড়ি, ছুটোছুটি এরকম কিছুই ছিল না। ওর একটাই শখ ছিল গান, মানে
পুরোনো যে হতো না সেটার প্রমাণ এই চেহারাটা, এটা বলার কিছু বলার নেই। হ্যাঁ,
আর ওর হচ্ছে মেন ওর ছিল কি, ও যদি হারমোনিয়াম নিয়ে মানে ছোটোবেলায় একদম ছোট তখন, মানে দৌড়া সবে দৌড়াচ্ছে এরকম, বা আর একটু মানে হাঁটছে হাঁটছে আর কি এরকম, হ্যাঁ তখন ওই হারমোনিয়াম আমার ওর বাবা রেওয়াজ করে উঠে যেত, হারমোনিয়ামটা খোলা থাকতো, তখন ও সেই ছুটে ছুটে এসে ওই হারমোনিয়ামে বসে গান করতে মানে বাজাতে শুরু করে দিত। আর সেইটা করতে পারলে ও আর কোনো দুষ্টুমি ওর খেয়াল থাকতো না, ওইটা নিয়েই ও সারাদিন প্রায় কাটিয়ে দেবে। ডেকে ডেকে খাওয়ানোর জন্যে, চান করানোর জন্যে সবসময় ওকে মানে ডেকে তুলে টেনে তুলে নিয়ে আসতে হবে, এরকম অবস্থা হতো। স্কুলেও কখনো কোনো কমপ্লেন যে ও দুষ্টুমি করেছে বলে কোনো দিন হয়নি। ওর আন্টিরা সবাই ওকে ভীষণ ভালোবাসতো। হ্যাঁ, সেটা সত্যি সত্যি দুষ্টুমিও সেটা দুষ্টু বলতে সেরকম ছিল না, বাধ্য, চিরকালই বাধ্য, কথাও শোনে। ছেলে হিসেবে ও সামনেই বলছে সত্যি সত্যি খুবই ভালো, মানে সেটা সেই দিক দিয়ে মানে মানে কি বলবো আমরা মানে খুবই মানে গর্বিত যে ও সত্যি সত্যি মানে প্রাউড প্যারেন্টস বলতে পারো আর কি আমাদের, মানে সত্যি সত্যি ভালো ছেলে।
তাহলে কি বাবা কিছু বললে সিক্রেট ফাঁস হয়ে যেত?
হ্যাঁ, এমনিতে খারাপ কিছু নেই, ভালোই ছেলে, কিন্তু বড্ড কুঁড়ে আর কি, মানে
এই যে এই সিক্রেট গুলোই তো, এটা হচ্ছে সত্যের আরো একদিক।
মানে ওকে একটু মানে সবসময় পেছনে একটু লেগে থাকতে হয় একজনকে আর কি, মানে যে এইটা কর, এটা কর, ওইটা কর, ওইটা কর, মানে এরকম সবসময় পেছনে কোনো লেগে থাকতে হয়, নাহলে ও আর কি মানে ওই করছি, হ্যাঁ করছি, করবো, করছি, করবো, এই এই করে করে আর কি বেশ মানে ওইভাবে টাইম পাস হয়ে যায় আর কি বেশ খানিকটা। এইভাবে ছোটোবেলা থেকে ওর মা পেছনে লেগে থাকতো, হ্যাঁ সেইভাবে মানে গান টানের ব্যাপারে আমি লেগে থাকতাম এই আর কি, মানে পেছনে একজনকে আর কি সবসময় একটা মানে তাড়া মারতে হয় আর কি সব কাজে। হ্যাঁ
এবং যাতে জীবনে পরবর্তী সময়ে চলার জন্য আরেকজন পুশ করতে হয়, তাই জন্য আরেকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার যেহেতু শরীরটা খারাপ হয়ে গেছে, আরেকজন ঠেলার জন্য এসে গেছে।
হ্যাঁ, আপনি তো বললেন গানের দিক থেকে, মা ছোট থেকে, আরেকজনকে তো থাকতে হবে যে বাকি দিকগুলো পুশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠেলা মারার একটা লোক দরকার ওর আর কি সবসময়।
মানে এখন যেটা হয়েছে যে আমি নিজের কাজটা নিজেই করে নিই এবং ওকে একটা সামান্য যদি কাজ করতে বলি, কোনোদিন হয়তো বাড়িতে এলো, সৌভাগ্য, কোনোদিন হয়তো কখনো কোনো এক একটা অকেশনে হয়তো বাড়িতে এলো, মানে আমি খুব সৌভাগ্য বোধ করি, কারণ এত কম দেখা হয় আমাদের বাড়িতে। তো বাড়িতে এসে হয়তো বললাম যে একটা জল ভরে দে বা একটা ই করে দে, ও ম্যাক্স মানে খুব কম সময়, মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগে সেটা করতে, এইটা হচ্ছে ব্যাপার। তো মানে during that course of time পনেরো কুড়ি মিনিট আমাকে বলে যেতে একটু ভরে দে ভরে দে, মানে বুঝতে পারছেন, মানে তেষ্টায় কাতর হয়ে গিয়ে তারপরে গিয়ে আমাকে জল দেয়, এইটা হচ্ছে ব্যাপার। তো কী আর বলি,
আমার মনে হয় বাবা মার পরে বোধহয় আরেকজনকেও রিভিউ দিতে চাইতো, কারণ তার এক্সপ্রেশন অনেক কথা বললো। শুধু মনে হলো ক্যামেরাটা অফ হতে দাও।
মানে এখানে ও তো ওটাই ব্যাপার না, ও তো বসে বসে অর্ডার করতে ভালোবাসে। হ্যাঁ, এটা করে দাও, ওটা করে দাও, এখন এটা ওর ওপরে করছে আর কি, এটা করে দে।
একটু আগে ভাবছিলাম সত্যর বোধহয় সব থেকে বড় সাপোর্টার বাবা, মানে যে saregamapa য় অডিশন দেওয়ার জন্য এই পুশটা দিতে পারেন প্রথম, তিনি বোধহয় সব থেকে বড় সাপোর্টার।
হ্যাঁ।
এখন কিন্তু মনে হচ্ছে
সাপোর্টার এবং ক্রিটিক দুটোই একসঙ্গে।
এই জন্যই বাবা সত্যি কথাটা যাতে না বলতে হয় সত্য সম্পর্কে, তাই জন্য বোধহয় বুমটা নিতে চাইছিলেন না, যেটা আপাতত বেফাস হয়ে গিয়েছে আর কি।
আঙ্কেল আন্টি তো ভীষণই সাপোর্ট করে একদম প্রথম থেকেই। মানে এরকমও হয় অনেক সময় আমার জন্য ওই বকা খেয়ে যায় আন্টির কাছে বা আঙ্কেলের কাছে।
ও, এটা কিন্তু রিভেঞ্জ ছিল।
এটা শুরু, আরো হবে। বল বল বল।
না না, এইটাই এইটাই।
হ্যাঁ, যখন আমি এই মানে কাণ্ডটা করে বসি আর কি, বা যখন মনে হয় যে হ্যাঁ একে অপরকে ভালো লাগে, তো সত্যি কথা বলতে আমি বাড়িতে বাবাকে বলতে একটু ভয় পেয়েছিলাম, কারণ মানে এইসব ব্যাপারে আমি ততদিন অবধি জানতাম যে বাবা খুব স্ট্রিক্ট বা খুব মানে কোট আনকোট কাঠখোট্টা আর কি এইসব ব্যাপারে। কিন্তু হ্যাঁ, প্রথমে মাকেই জানাই, বা মার সঙ্গেই প্রথম কথা হয় এই বিষয়ে, এবং প্রথম মাই সাপোর্ট করে এই বিষয়টা। তারপরে মা, তখন মা বলে যে ঠিক আছে তুই এগো, আমি বাবাকে বুঝিয়ে বলবো আর কি। তো আলটিমেটলি তারপরে বাবার কাছে পরে বিষয়টা যায়, বাবাও তারপরে যখন মানে কথা বলে বা আলাপ হয়ে দুজনেরই পছন্দ হয়। কিন্তু দুজনের ক্রেডিট তো অবশ্যই আছে, দুজনকেই, মানে দুজনে না থাকলে হয়তো সত্যি কথা বলতে এই সম্পর্কটা টিকতো না। কারণ বহু ক্ষেত্রে এরকম কেস হয়েছে যে একটা সম্পর্ক শুধুমাত্র তাদের বাবা মায়েদের জন্যে বা তাদের কিছু কন্ডিশনসের জন্য হয়তো ভেঙে গেছে, সেটা আজও হচ্ছে এবং আরও বাড়ছে মনে করি। কিন্তু আমাদের ক্ষেত্রে মূলত আমার মা প্রথমে বিষয়টা মেনেছিল বলেই হয়তো এই সাহসটা পেয়েছি বা এই মানে ভালোবাসার মানুষটাকে নিজের জীবনে আঁকড়ে ধরে রাখার সাহসটা পেয়েছি। আর বাবা, বাবাও পরবর্তীকাল থেকে এখনও পর্যন্ত, এবং দুজনে অবশ্যই বাবা মা একসঙ্গে এতটা কন্ট্রিবিউট না করলে, এতটা মেন্টালি সাপোর্ট না করলে হয়তো আজকে আমরা যতটা ভালো আছি এবং হয়তো ভবিষ্যতে যে স্বপ্নটা দেখছি ভালো থাকার, গোটা পরিবারকে নিয়ে সব রকম দিক দিয়ে ভালো থাকার, সেটা হয়তো মা বা সবার আগে মা এবং বাবা এবং আলটিমেটলি এই দুজন মানুষের মত বলুন, সেটা সোশ্যালি হয়তো মত বলে কথাটাকে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একটা রেসপেক্ট দেওয়া একটা ভালোবাসাকে বা একটা সম্পর্ককে। তো সেইটা না দেখালে হয়তো আজকে আমরা এত ভালো থাকতাম না, বা আমি হয়তো মানসিকভাবে বা আমার নিজের জীবনে একজন ভালো বন্ধু পেতাম না। তো সেটার জন্য সবথেকে বেশি কৃতিত্ব আমার বাবা মায়ের এবং আমার মায়ের, এটাই মনে করি আর কি।
সত্যর এই যে আগামী পথ চলা, সেটা আপনারা কিভাবে দেখতে চান? মানে এখন সত্যকে কিভাবে আপনাদের দেখার স্বপ্ন আরো রয়েছে?
এখন অনেক অনেকটা পথই যেতে হবে, কারণ একটা saregamapa মঞ্চটা বিরাট মঞ্চ, নো ডাউট, সেখানে একটা পজিশন পাওয়াটাও খুব বড় ব্যাপার। কিন্তু এটা তো শেষ নয়, এখান থেকে এখন অনেক দূর যেতে হবে, মানে অনেক কিছু শিখতে হবে। এবং আলটিমেট লক্ষ্য যেটা সেটা তো অবশ্যই প্লেব্যাক। হুম, তার জন্য প্রচুর চেষ্টা করতে হবে এবং খানিকটা কপালেরও ব্যাপার, যোগাযোগ হওয়া। হ্যাঁ, ওখানে যারা ছিলেন তারা তো সকলেই ওকে খুব স্নেহ করতেন, হ্যাঁ, বা শো চলাকালীন খুবই খুবই ভালোভাবে প্রশংসা করতেন, যেখানে যেখানে খুঁত খুব ভালোভাবে ধরিয়ে দিতেন। হ্যাঁ, কাজেই আরও অনেকে নিজেকে ইমপ্রুভ করতে হবে এবং সকলের সঙ্গে কাকে কাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে করলে, এবং সেখান থেকে যদি কোনো সুযোগ আসে, হ্যাঁ, আলটিমেটলি তো প্লেব্যাকটাই লক্ষ্য অবশ্যই। এবং আমাদের ইচ্ছে তো আছে যে ও একদিন ভালো একদিন প্রতিষ্ঠিত প্লেব্যাক সিঙ্গার হয়ে একদিন মানে প্রতিষ্ঠা পাক আর কি, সেটাই ইচ্ছে।
আমারও ওই একই স্বপ্ন যে সত্যি সত্যি ও মানে খুবই নাম করা একদম মানে রিনাউন্ড সিঙ্গার হোক, ওর নিজস্ব গান বেরোক, যে সিনেমা প্লেব্যাক করুক, এটা তো সত্যি সব মানে প্রথম স্বপ্ন। আর তাছাড়া ও নিজে গান শিখবে, এখন গান মানে গান নিয়েও মানে গ্র্যাজুয়েশন করতে চাইছে, সেইটা করবে। প্লাস ও গান শেখাতেও খুব ভালোবাসে, শেখাতেও চায়, সেটাও করবে। আর হ্যাঁ, প্রোগ্রাম তো আছেই, সেগুলো তো করছেই। হ্যাঁ, আলটিমেট লক্ষ্য এটাই যে ও মানে প্লেব্যাক সিঙ্গার হওয়াটাই ওর মেন, মানে আমরাও চাই সেটাই হোক। আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে যে ভালো মানুষ তৈরি হোক, হ্যাঁ, মানে ভালো মানুষ হোক, উনি আজ এখন আছে, এখন সারা জীবন ভালো মানুষ থাকুক, গ্রাউন্ডেড থাকুক।
মিউজিক ভিডিও যত না শোনেন তার থেকে বেশি দেখেন, তো সেই নিয়ে কি পরিকল্পনা রয়েছে মাথায়?
হুম। এটা নিয়ে না মুশকিলটা হচ্ছে, এটা নিয়ে পরিকল্পনা আগের থেকে সত্যি কথা বলতে আমি করতে পারছি না এই কারণে, তার কারণ shorts এ কোনোভাবেই নিজের ট্যালেন্টকে এক্সপোজ বা সোশ্যালি সেটাকে একটা অ্যাপ্রুভাল বা অ্যাপ্রিসিয়েট বা যাই বলুন না কেন, সেটা করা সম্ভব না। কারণ তিরিশ সেকেন্ডে বা কয়েকটা সেকেন্ডে একটা মানুষ ধরে নেওয়া যাক একটা ঠুমরি গাইছে বা একটা সাপোজ একটা একটা সিম্পল গান গাইছে, তো সেখানে হয়তো সে লাগজাগালের মুখড়াটা অবধি গাইছে, কিন্তু অন্তরাটায় যে একটা ছোটো ছোটো যে কাজগুলো আছে বা অন্তরা একটা বিশেষ ভয়েস মডুলেশন হয়তো কোথাও আছে, তো সে সেই মুখড়াটা গাইছে এবং মুখড়াটা শুনে মানুষ শুধুমাত্র তার কি বলবো সেই সুন্দর অ্যাপিয়ারেন্স বা তার ওইটুকু পোর্শনের সুন্দর রেন্ডিশনটার ওপর তাকে জাজ করছে, which is not right. কারণ গোটা গানটা শুনলেই বা তার অনেকগুলো কাজ যদি একসঙ্গে বা পরপর যদি ভালো হয় বা সেটা যদি মানুষ শুনতে পছন্দ করেন, তবেই কিন্তু এবং ঠিক এই করেই কিন্তু মানে স্বর্ণযুগের কাজগুলি হয়েছে, যার কারণে সেইগুলো আজও আমরা মনে রাখি। এবং আজকের দিনেও এত গানের মাঝে যে কটা গান হিট হচ্ছে সে কটা কিন্তু মানুষ পুরোটাই শুনছেন, এমনটা নয় যে তিরিশ সেকেন্ড শুনছেন। কিশোরী পুরোটাই ভাইরাল হয়েছে বা ভেঙে দেখো আমায় পুরোটাই ভাইরাল হয়েছে। আর আর তাছাড়াও হ্যাঁ, দেখো আলোয় আলো আকাশ বা খাদের যে গানগুলো, এগুলো কিন্তু তিরিশ সেকেন্ডে মানুষ মনে রাখেনি। তো ভাইরাল হওয়াটা is something very temporary, যেটা কিনা কয়েকদিন ভাইরাল থাকে অনেকটা ভাইরাল ফিভারের মতন, সেটা তারপরে কেটে যায় এবং সেইভাবে কিন্তু চিরস্মরণীয় হওয়া যায় না। চিরস্মরণীয় হতে গেলে সবার আগে অবশ্যই এটা দুপক্ষেরই একটা কাজ, সেটা হচ্ছে আমাদেরও সেই রকম ডেডিকেশান দিয়ে বা আমরা যারা আসছি হয়তো ভবিষ্যতে কাজ করার ইচ্ছে আছে, তো আমাদেরও সেই রকম কথা, সেরকম সুর এবং সেরকম গাওয়াটা হয়তো গাইতে হবে, তবেই হয়তো মানুষ পুরো গানটা শুনবেন। এবং মানুষের কাছেও আরেকটা অনুরোধ, যেটা আমি একটু আগে করেছি, যে শুধু আমি নয় বা শুধু কোনো একটি রিয়ালিটি শোর যে পার্টিসিপেন্টরাই যে ভালো গায় সেটা কিন্তু নয়, আমরা বাদেও কিন্তু প্রচুর মানুষ আছেন যারা মানে রীতিমতন হয়তো আমার থেকে বেশিও কেউ স্ট্রাগল করছে। আর সত্যি কথা বলতে যখন আশেপাশে দেখি যে ইদানিং বাজার করতে যাই, দেখি একজন লোক বসে সিন্থ বাজাচ্ছেন এবং তাকে লোকে ভিক্ষা দিচ্ছে, তো এটা খুব this is very unfortunate in our nation, যেখানে আমাদের দেশের পরিচয়টাই বা ডেফিনেশনটাই দেওয়া হয় আমাদের আর্ট অ্যান্ড কালচার দিয়ে। তো সেইখানে দাঁড়িয়ে এইটা কিন্তু কাম্য নয়। তো এইটাই বক্তব্য যে Reel is for entertainment, but music is not for entertainment. Music কিন্তু মানুষের শান্তি দেওয়ার জন্য, মানুষকে ভালো রাখার জন্য, অ্যান্ড এন্টারটেনমেন্টটা ভালো রাখার একটা সামান্য পার্ট। পুরো ভালো রাখাটা কিন্তু সম্পূর্ণ একটা গান বা একটা সিরিজ অফ অনেকগুলো গান বা একটা সিনেমায় যে কটা গান আছে। সিনেমার ক্ষেত্রেও এখন যেটা হয়, একটা রিল ভাইরাল হয়ে যায়, গানের ক্ষেত্রেও তাই হয়। তো reel is something for entertainment, এটা আমি মনে করি। আমার মতের সঙ্গে অনেকেরই মত অমিল হতে পারে, কিন্তু ব্যক্তিগত মতামত প্রত্যেকেরই থাকে আমার মনে হয়। তো সেই ব্যক্তিগত স্তর থেকে ব্যক্তিগত যতটুকু নিজের বোধশক্তি হয়েছে, তো সেইটুকু জায়গার থেকে বলছি যে রিল ভালো, রিলের নিন্দা করছি না, reel is very important for entertainment, but not for showcasing or proving myself and proving that how much talented I am or আমি কতটা ভালো কাজ করতে পারি, এটাই হচ্ছে ব্যাপার।
Thank you so much. এই কাছের মানুষদের জন্য আজকে কোন গান ডেডিকেট করবে তুমি?
এইরকম পরিবেশে একটা গানই মনে পড়ে, কথা দাও, কথা দাও আবার আসবে, কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাক সেই ভরসায়।
তুমি কথা দিয়েছো, তুমি আবারও তোমার নতুন গান নিয়ে দর্শকদের কাছে ফিরে আসবেন যারা সত্যর ভক্ত, এবং শেষ পর্যন্ত তাদের জন্য কি বলতে চাইবে?
নিশ্চয়ই চেষ্টা তো থাকবেই আপনাদের ভালো রাখার গানের মাধ্যমে, এবং ভবিষ্যতে ইচ্ছে আছে খুব নিজের গান বার করার, নিজের সুর করা, নিজে কম্পোজ করা গান বার করার বা শোনানোর ইচ্ছে আছে। আপনারা অবশ্যই শুনবেন এবং সকল শ্রোতাকেই বলছি, ভালো মানুষ হওয়াটা খুব দরকার। মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, চারিপাশে প্রচুর ঘটনা আমরা দেখতে পাই, সেটা ফেসবুক খুললে হোক, নিউজ পেপারে হোক, নিউজ চ্যানেলে হোক। তো ভালো গান উপলব্ধি করতে গেলে নিজেকেও ভালো হতে হবে মানুষ হিসেবে। তো এটাই বলার, ভালো গান শুনুন, ভালো কাজকে স্বীকৃতি দিন, মর্যাদা দিন এবং তাদের পাশেও থাকুন যারা আমার মতোই আরও ভালো ভালো কাজ করছে। আর সর্বোপরি সকলকে ভালো রাখুন এবং নিজেও ভালো থাকুন এবং সবটাই সব যেন ভালো হয় এবং সবাইকে যেন মানে সবাই যেন শান্তিপূর্ণভাবে বাঁচতে পারে। এটাই হচ্ছে আমার জেনারেশনের, আর এটাই আমার বার্তা সবার কাছে, এটাই হচ্ছে ব্যাপার।